টেস্ট ও ওয়ানডে এবং টি-টোয়েন্টি দলের সহ অধিনায়ক শুবমান গিলকে বাইরে রেখে আজ টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করেছে ভারত। পনেরো জনের দলে গিলের বদলে জায়গা পেয়েছেন উইকেটকিপার ব্যাটসম্যান ঈশান কিষান। ঘরোয়া টি-টোয়েন্টি টুর্নামেন্টে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সর্বোচ্চ পাঁচশো সতেরো রান করে নির্বাচকদের দরজায় জোরেই টোকা দিয়েছিলেন কিষান। মিলল তার পুরস্কারও। গিলের অনুপস্থিতি সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে বাঁহাতি স্পিনার অক্ষর প্যাটেলকে। গিলের ব্যাটে ইদানিং রান নেই। শেষ পনেরোটি টি-টোয়েন্টি চব্বিশ দশমিক দুই পাঁচ গড়ে তার সংগ্রহ মাত্র দুইশো একানব্বই রান। তবে রান খরা চলছে অধিনায়ক সূর্যকুমার যাদবেরও। শেষ বাইশ ইনিংসে কোনো ফিফটি নেই তার ঝুলিতে, মোট রান মাত্র দুইশো চুয়াল্লিশ। তবু তার নেতৃত্বেই শিরোপা ধরে রাখার অভিযানে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা। বিশ্বকাপের আগে আগামী একুশ জানুয়ারি থেকে ঘরোয়া মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। এটি হবে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়ার শেষ সুযোগ। সাত ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কা বসবে বিশ্বকাপের আসর। এর মধ্যে নির্বাচকরা দলে রেখেছেন ফিনিশার রিঙ্কু সিংকে। পেস আক্রমণে আছেন জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, হর্ষিত রানা। স্পিন বিষ ঢালতে আছেন বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব। অলরাউন্ডার হিসেবে থাকছেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর ও Axar Patel. ব্যাটিং অর্ডারে সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মাদের নিয়ে ভারত বেশ ভারসাম্যপূর্ণ একটি দল। গিলকে কেন বাদ দেওয়া হলো? বিসিসিআইয়ের প্রধান নির্বাচক অজিত আগারকারের যুক্তি খুব পরিষ্কার। তিনি জানালেন, টিম ম্যানেজমেন্ট চায় টপ অর্ডারে একজন উইকেট কিপার ব্যাটসম্যান থাকুক। আগারকার বলেন, স্রেফ দলের প্রয়োজনে বা কম্বিনেশন কারণেই গিলকে বাইরে থাকতে হচ্ছে। অভিষেক গত এক বছরে দারুণ খেলছে। ওপেনিংয়ে উইকেট কিপার থাকলে আমাদের জন্য সুবিধা হয়। মাত্র পনেরো জনের দল, তাই কাউকে না কাউকে তো বাদ দিতেই হবে। Bashar Sabuj, next news twenty four.